বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গোৎসবের বাকি হাতে মাত্র আর কয়েকটি দিন, তাই ব্যস্ততম সময় পার করছে মণ্ডপের প্রতিটি মৃৎশিল্পীরা। আজ আমরা আমাদের পাশে পাব নারায়ণগঞ্জের অন্যতম বিশেষ শিল্পী শ্রী প্রাণগোপাল পাল পানুদাকে। অসংখ্য ধন্যবাদ দাদা, এত ব্যস্ততম সময়েও আমাদের আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রথমেই আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জেনে নিতে চাচ্ছি।
আমার নাম প্রাণগোপাল পাল পানু।
তো দাদা, এবছর মায়ের ভাবনাধারার কাজগুলো আপনি কবে থেকে শুরু করেছেন?
মায়ের কাজ শুরু করছি হইল এই জ্যৈষ্ঠ মাসের থেকে, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে।
এবছর আপনি কোথায় কোথায় প্রতিমা শিল্পী হিসেবে নিয়োজিত রয়েছেন?
প্রতিমা খানপুর, রামকানাই আকরা, গোয়ালপাড়া পূজা মণ্ডপ, গোয়ালপাড়া স্কুল, ডাইলপট্টি, তারপর নিতাইগঞ্জ পূজা মণ্ডপ, মিনাবাজার, বঙ্গবিহারী, আবদুল্লাপুর, সাইলাকান্দি দুইটা, তারপরে ফরিদপুর, তারপরে এই ইসে দৌলতপুর, উজানচর, এই 14টা প্রতিমা।
এবছর গোপীনাথজিউর আখড়ায় মার প্রতিমা ভাবনা আমরা কি দেখতে পাবো?
প্রতিমা ভাবনা তো এত বছর তারা শাড়ি পরাইছে, এবার মাটির কাজ হইতাছে, তারপরে ভাবনাটা একটু অন্য টাইপের, হয়তো এই শাড়ি ঠাড়ির নিয়মগুলি অন্যরকম আছে, এই ভাবনা আছে আর কি।
কবে থেকে এই মণ্ডপের মায়ের ভাবনাধারার কাজগুলো আপনি শুরু করেছেন?
এখানে তো কাজ শুরু করছি হইল ভাদ্র মাসে।
ডিএন রোড গোয়ালপাড়া যে দুর্গা মন্দিরের কাজটি আপনি করছেন, ওই কাজটি আপনি কবে থেকে শুরু করেছেন এবং কবের মধ্যে কমিটির কাছে হস্তান্তর করে দিবেন কাজটি?
ওই কাজটা শুরু করছি তো হইল ভাদ্র মাসের তো 10 না 11 তারিখ, এরকম 10-11 তারিখ। ওটা হস্তান্তর করে দিব হয়তো পূজার 3-4 দিন আগে অধিবাসের।
টানবাজার বঙ্কবিহারী মন্দিরে যেই মায়ের ভাবনাধারার কাজটি আপনি করছেন, ওই কাজটির মধ্যে আমাদের দর্শকবৃন্দরা কি নতুনত্ব দেখতে পাবে?
নতুনত্ব এবার স্টাইল ভিন্ন আছে, এত বছর লেহেঙ্গা পরাইছে, এবার শাড়ি পরা হবে, শাড়ির কাজটা হয়তো অন্যরকম হবে, এই ধরনের কাজ থাকবে আর কি।
দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এবছর কাজের মান কিরকম চলছে?
কাজের মান আগে গন্ডগোলের সময় খারাপ ছিল, এখন কাজের মান পরের দিকে গিয়া ভালো চলছে। এই
শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের মাধ্যমে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি নারায়ণগঞ্জে এই পূজা মণ্ডপ, সবগুলা পূজা মণ্ডপে আমি এটাই করতে চাই যে দেশের পরিস্থিতির কারণে সবাইকে সতর্কভাবে থাকার জন্য এবং এই পরিবেশ পরিস্থিতি বজায় রাখার জন্য আমি এটাই করছি।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জ আয়োজিত পূজা প্রস্তুতি 2024-এর আজকের পর্ব থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো মণ্ডপে অন্য কোনো প্রতিমা শিল্পীর সাথে। ততক্ষণ পর্যন্ত শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের পাশেই থাকুন। ধন্যবাদ।